আমার গার্লফ্রেন্ড অনেক বড় লোক, ওগো ঢাকা শহরে তিন চারটা বাড়ি আছে।
কি কস?
তোকে অনেক ভাগ্য ভালো, এত বড় লোক ঘরের মাইয়ার বয়ফ্রেন্ড তোকে বন্ধু। শুধু এটাই না, আর বার্থডেতে আর বাপে হলো বিএমডাব্লিউ গিফট করব। আমি কইছি বিএমডাব্লিউ এসব চলবো না, লাগবে হলো মার্সিডিজ, কারণ আমার ওটাই অনেক পছন্দ।
এত বড় লোক করে ভাবি কস কি?
এন তুই যে এত কথা কইতাছস, তোরা দুইজনে কি কখনো মিট করছস?
আরে বেটা না, যখন আমরা দেখা প্রথম দেখা করবো এলো হেলিকপ্টার বেড়া, হেলিকপ্টার। আরে বেটা এডি না, এডি তো বেটা কম দামি, হয়তো আমরা বেশি দামি লাগে বুঝছ নাই? এখন চোখের সামনে যা দিই সবকিছুই কম দামি কম দামি লাগে।
তাইলে তোকে সম্পর্কটা কয়দিনের?
আমাকে সম্পর্ক বেড়া জন্ম জন্মান্তরের, তোরা কি কর?
আরে বেটা ওই উঠা কো নাই, ওই কইছে যে তখন রিলেশনের বয়স কয় দিনের?
বেশি না, এক ঘন্টা। আরে বেটা এত সময় দিস না, আমগো রিলেশন তো জন্ম জন্মান্তরের।
দেখ তোর একটা পরামর্শ দিই, এসব লেয়া বেশি উড়িস না।
কে তোর কি জ্বলতাছে?
আরে না, তুই পরামর্শটা ধর।
আরে রাখ বেটা, তুই তোর পরামর্শ তোর পকেটে রাখ। আসল কথা হলো তোরা এরকম বড় লোক মাইয়া কোনো সময় পড়াইতে পারবি না। কে বড় লোক মাইয়া দেখে কি তোরা জ্বলতাছ?
আয় তো, ওর পাকনাটা বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে, সময় মতো লেখাইটা দিমু, আয়।
জল জল, তোরাই তো জ্বলবি, তোকেই তো এখন জ্বলার দিন। <laughs> মেসেজ দিছে, তোমারও একটা পিক, তোমার একটা পিক দাও শোনা। এই পিক চাইছে, পিক চাইছে, পিক দি। তোমারও একটা পিক দাও জান। পিক দিব, পিক দিব। ছবি বাড়াইছি দেখি। কি রে, এ আমার বন্ধু এডি, ওরা ফেক আইডিতে আমার সাথে মজা নিল। কি রে, দেখ দেখ, ফেক আইডি দিয়ে মজা নিল আমার সাথে। দেখ, কামটা করছে কি ওরা, ওরা ফেক আইডি দিয়ে আমার সাথে মজা নিছে, আবার ভিডিও বাড়াইছে। কই ওরা, কই রে? তাহলে এটা ফেক আইডি। ওরা আমার বড় লোক ঘরের মাইয়া,
কি বলছে বন্ধু, কেমন দিলাম?
আমার বড় লোক ঘরের মাইয়ার স্বপ্ন তুই ভাঙ্গা দিলি, তরে আজকে খাইছি।